চন্দননগরের jagadhatripujoর ভাসান শুরু হয়ে গেছে। তেমাথার রানীমা, এত বড় প্রতিমা, এত বিশাল প্রতিমা, এই প্রতিমাকে প্যান্ডেল থেকে, মণ্ডপ থেকে বাইরে বের করে নিয়ে লরিতে তোলা এক অসাধারণ অনবদ্য দক্ষতার মাধ্যমে এখানকার লোকজন সেটা করে থাকে।
এখানে রানীমাকে বরণ করার পালা শুরু হয়ে গেছে। তারপর চলছে সিঁদুর খেলা, সবাই পোজ দিয়ে ছবি তুলছে। এবার রানীমাকে বের করে নিয়ে আসা হবে। মাকে অপূর্ব সুন্দরী লাগছে দেখতে।
একজন লোক এই প্রতিমার চালচিত্র খুলছে। এবার আস্তে আস্তে প্রতিমাকে প্যান্ডেল থেকে বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। কি অসাধারণ অনবদ্য দক্ষতার সঙ্গে এই চন্দননগরবাসী এই তেমাথা রানীমাকে প্যান্ডেল থেকে বের করে নিয়ে আসে বিসর্জনের জন্য, সেটা না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়। এত বড়, এত উঁচু প্রতিমা, দেখো কি অসাধারণ দক্ষতা এদের। জয় রানীমার জয়। রানীমাকে দেখো একবারে টেনে বের করে নিয়ে আসা হলো। অবশ্য আর একবার মনে হয় টানা হবে, হ্যাঁ সেটাই হচ্ছে। রানীমাকে এবার তোলা হবে লরিতে, কিন্তু তার আগে দেখো এই প্রতিমাকে ভালোভাবে বাঁশ দিয়ে কিরম সুন্দর করে বাঁধা হবে, যাতে প্রতিমা কোনোভাবে পড়ে না যায়। কারণ এত বড় বিগ্রহকে ট্রাকে তোলা চারটিখানি কথা নয়। বাঁশগুলোকে কিরম দেখো স্কোয়ার শেপে বাঁধা হচ্ছে এবং তার উপর এই প্রতিমাকে রাখা হয়েছে। বাঁশ আর প্রতিমা একসঙ্গে মোড়া হবে। আর সামনে ট্রাক তো চলেই এসেছে, ট্রাকের একদম সামনাসামনি এই প্রতিমাকে রাখা হয়েছে যাতে তুলতে কোনো অসুবিধা না হয়। একেবারে একেবারে ঠাকুরকে পুরো প্রায় তুলেই ফেলছে, অনেকটা উঠিয়ে দিয়েছে বাঁশে। আরে ঠাকুর হেলে যাচ্ছে কিন্তু। কিন্তু এখানকার মানুষজন এতটাই পটু, এতটাই দক্ষ যে এই বিশাল ঠাকুরকে তারা তুলতে কোনো রকম তাদের খামতি রাখছে না। ঠাকুর প্রায় উঠেই এসছে, আর একটুখানি পরেই ঠাকুরটাকে হয়তো তুলে ফেলতে পারবে। এই ঠাকুর, আরে ঠাকুর কিন্তু হেলে যাচ্ছে। মানে খুবই রিস্কের কাজ, কিন্তু এই রিস্ক এরা এত দক্ষতার সঙ্গে এই কাজগুলো করছে। বাঁশের বাঁশটাকে একটু ঘুরিয়ে নেওয়া হচ্ছে।
একটু বোধহয় সেটে প্রবলেম হয়েছিল, তো সেটা ঠিক করে নেওয়া হচ্ছে। ঠাকুর অনেকটাই উঠে গেছে, আর একটু সামান্য বাকি আছে। দেখো কত হাজার লোক এই বাস ধরে আছে। রানীমা তো রানীমার মতনই ট্রাকে উঠছেন। আর তোমরা লক্ষ্য করেছো কি, রানীমার হাতে একটা ছোট বক্স রয়েছে, দেখো সেটা কিন্তু একটা গল্প আছে কেন এই বক্স রানীমার হাতে ঝুলিয়ে দেওয়া হয়। আরে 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 হ্যাঁ, ব্যাস পুরো ঠাকুর উঠে গেছে, একেবারে একেবারে ঠাকুর ওরা তুলে ফেললো। সবাই খুব উচ্ছ্বসিত, স্বাভাবিক ব্যাপার, এত বড় ঠাকুরকে তোলা চারটিখানি কথা নয়। এবার আস্তে আস্তে বাঁশ সরিয়ে নেওয়া হবে, তারপর রওনা দেওয়া হবে বিসর্জনের পথে। এতক্ষণ ধরে বাঁশগুলোকে বাঁধা হচ্ছিল ট্রাকে তোলার জন্য। এবার বাঁশগুলোকে প্রতিমা থেকে খুলে নেওয়া হবে, তারপর ট্রাক যাত্রা শুরু করবে। এখানে দেখো হলুদ রঙের রং মশাল জ্বালানো হয়েছে। সত্যি সবাই খুব খুশি, আনন্দিত, উচ্ছ্বসিত। মা চলে যাচ্ছে সেটা তো একটা দুঃখ আছে সবার মনে, কিন্তু চন্দননগরবাসী এতে খুশি যে মাকে একবারে ওরা এই ট্রাকের মধ্যে তুলে ফেলতে পেরেছে।
তোমরা কি কখনো লক্ষ্য করেছো, রানীমা যখন বিসর্জন যান তখন তার হাতে একটা ছোট্ট নীল রঙের বক্স ঝুলিয়ে দেওয়া হয়? এই বক্সটা কেন দেওয়া হয় জানো কি? রানীমা যখন পতিগৃহে যাত্রা করেন পিতৃগৃহ থেকে, তখন এই বক্সের মধ্যে চন্দননগরের বিখ্যাত মিষ্টি দোকান সূর্যমোদকের জল ভরা সন্দেশ দিয়ে দেওয়া হয়, যাতে তিনি পতিগৃহে যাবার পর মহাদেব এবং তার পরিবারকে এই মিষ্টি দিতে পারেন, মানে খাওয়াতে পারেন। এবার এখানে একটি লোক কিছু স্প্রে করে দিচ্ছে মাকে, হয়তো কোনো ধুলো টুলো যদি লেগে থাকে সেটা স্প্রে করে দেওয়া হচ্ছে, পরিষ্কার করে দেওয়া হচ্ছে, তারপর যাত্রা শুরু করা হবে।
রানীমার বিসর্জনের পর্ব আমি দেখাবো। রানীমা আস্তে আস্তে এগিয়ে আসছেন। কি বিশাল সুউচ্চ এই প্রতিমা এবং কত যত্ন সহকারে দক্ষতার সঙ্গে তারা এই ট্রাকে তুলল, সত্যি অনবদ্য। চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জায় রানীমাকে সজ্জিত করে ভাসানের পথে রানীমাকে নিয়ে যাওয়া হচ্ছে। রানীমা চলেছেন বিসর্জনের পথে। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. তোমরা সকলে ভালো থাকবে। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Bye bye.